কাতলা মাছের কালিয়া বানাবো, তার জন্য প্রথমে 3 পিস কাতলা মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে দেব সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। 2 চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। এবার এখানে নিয়ে নেব সামান্য অল্প পরিমাণে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব। এবার খুব ভালো করে এটাকে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। সর্ষের তেল দিয়েছি, তেলটা খুব গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছটা উল্টে নেব। এই পাশটা লাল করে ভেজে নেব। কড়া করে ভেজে নিয়েছি দু পিসটা। এবার মাছগুলোকে সব তুলে নেব। আর কড়াই দেখুন অনেকটা বেশি তেল আছে, তাই তেলটা একটু কমিয়ে নেব, এতটা তেল রাখবো না। এবার তেলটা কমিয়ে নিয়ে আসছি। তুলে তেলটা অনেকটা কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দেব সামান্য একটু চিনি দেব, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এখানে পেঁয়াজ পেস্টটা দিয়ে দেব। এবার দেবো এখানে আদা, এখানে রেখেছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট। এবার এখান থেকে দিয়ে দেব 2 চামচ মতো দেব। একটু ভালো করে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে যে টক দইয়ের সঙ্গে গুঁড়ো মশলাগুলো রেখে অ্যাড করেছিলাম এটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণটাও অ্যাড করব। এবার সব কিছু খুব ভালো করে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো।
আরও কিছুটা জল দেব। এবার ঢাকা দিয়ে জলটাকে ফুটতে দেব। নেব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেব। এবার মাছের ওপাশটা উল্টে নেব। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। নেব। এবার এখানে গরম মশলা পাউডার দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে আর ঢাকা দেবো না, গ্রেভিটা হয়ে এসছে। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব।
এবার মাছগুলো অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এইভাবে করে রান্না করলে একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। আর বন্ধুরা, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে, আর রান্না করতেও উৎসাহ জাগে। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।